شفيعنا وحبيبنا ومولانا محمد صلى
حبيبنا مولانا محمد
صلى الله عليه وعلى آله وصحبه وبارك.
الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله.
اللهم صل على ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
كماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আমরা সকলে খুবই খুশি লাগছে এই কারণে। হ্যাঁ, যে সকল নেতৃবৃন্দ এখানে চয়েস করে অফিসটা নিয়েছেন, আলহামদুলিল্লাহ ধন্যবাদ ওনাদেরকে। আর আমাদের মোর্শেদ আলম সুমন ভাই থেকে যে নিউজগুলি পেয়েছি, আলহামদুলিল্লাহ এমডি স্যারের প্রতি আমাদের বিশ্বাস আরও বেড়ে গেছে, কারণ উনি এমডি স্যারের একান্ত কাছাকাছি লোক হওয়ার কারণে সরাসরি এমডি স্যারের অনেকগুলি কথা আমাদেরকে নিউজ দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা অতীতে আস্তিক ছিলাম, এখনও আস্তিক, আমরা নাস্তিক না। অতীতে আমরা রূপক ভাইয়ের কথা শুনে আমরা মাঠে ময়দানে দীর্ঘ দশ বারো বছর আমরা এখনও বিশ্বাস করি সে আস্তিকের কাতারে আমরা এখনও আছি, অতীতে ছিলাম। ইনশাআল্লাহ যতদিন আমাদের হায়াত আছে আমরা থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।
آمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين.
اللهم آمين.
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين.
آمين.
রব্বুল আলামিন, মুহররম মাসের দ্বিতীয় জুমা, পবিত্র জুমার দিন, আল্লাহ আসর নামাজের পর দোয়া কবুলের খাস একটি সময়, মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলো কবুল করে নেন।
آمين.
আল্লাহ আমরা বিশাল এক প্রজেক্টের আল্লাহ ন্যূনতম একটি অনুষ্ঠানে আজকে যাত্রা করেছি। আল্লাহ অস্থায়ীভাবে একটা অফিস নিয়েছি। রব্বুল আলামিন এই অফিসকে আপনি সকলের রিজিকের ব্যবস্থা করে দিন।
آمين.
আল্লাহ অফিস থেকে যত কার্যক্রম, আল্লাহ যত কাজ আমাদের কাছে আসবে, আমরা আন্তরিকতার সাথে কাজগুলি করতে পারি সেই তৌফিক দান করেন।
اللهم آمين.
আল্লাহ যাদের কথা শুনে আমরা অগ্রসর হতেছি, আল্লাহ তাদের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন।
اللهم آمين.
آمين.
আল্লাহ সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের সকলকে হেফাজত করেন।
اللهم
آمين.
আল্লাহ এই সংস্থা থেকে আমাদের সকলের জন্য আল্লাহ রুটি রিজিকের ব্যবস্থা করে দিন।
اللهم
রব্বুল আলামিন সম্মানের সহিত আমরা সমাজে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন।
آمين.
اللهم
আল্লাহ এই অফিসকে উত্তর উত্তর উন্নতির দিকে আল্লাহ যাওয়ার সেই ব্যবস্থা করে দিন।
آمين. آمين.
রব্বুল আলামিন আযাব গজব মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত করেন।
آمين.
আল্লাহ আসমানি জমিনে হাওয়ায় বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন।
آمين.
আল্লাহ সকল প্রকার শত্রু শত্রুতামি থেকে আল্লাহ হিংসুকের হিংসামি থেকে আমাদেরকে হেফাজত করেন।
اللهم
আমিন।
আল্লাহ শারীরিকভাবে মানসিকভাবে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখিয়া আল্লাহ প্রতিষ্ঠানকে আমরা সামনে অগ্রসর করে নিতে পারি সে তৌফিক দান করে।
آمين. اللهم آمين.
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
ইজ্জত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।